ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। If you can be real mu'min, you have nothing to be frustrated, nothing to be afraid. Allah says the Holy Quran, chapter number 3, verse number 139. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি সত্যিকারের মুমিন হতে পারো, তুমি যদি মুত্তাকি হতে পারো, তাহলে তোমার দুনিয়ার জীবনে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো হতাশা নাই। তবে শর্ত হলো তোমার মুমিন হতে হবে। যদি তুমি মুমিন হতে পারো তাহলে তোমার দুনিয়ার জীবনে কোনো হতাশা নাই। এই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে নাকি যে বলবে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, মুসিবত নাই, কোনো হতাশা নাই, কোনো কষ্ট নাই, জীবনে কোনোদিন আমার চোখে পানি আসে নাই, এরকম কোনো মানুষ একজনও আছে নাকি? একজন হাত তুলেন তো দেখি যে হুজুর আমার কোনো কষ্ট নাই। তার মানে পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কষ্ট আছে, দুঃখ আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন যদি হতে পারে তাহলে তার দুনিয়ার জীবনে হারানোর কিছু নাই, কষ্ট পাওয়ার, দুঃখ পাওয়ার কিছু নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়টাকে শান্তি দিয়ে ভরে পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা অনেক সময় ভাগ্য নিয়ে হতাশ হয়ে যাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি ভাগ্য দিয়েছেন। আমরা অনেক সময় আফসোস করি যে আমার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, জীবনে কোনো কিছুই করতে পারলাম না, আমার হতাশার কোনো সীমা নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশা দিচ্ছেন কিভাবে? হাদিসে কুদসির ভাষ্য অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার ভাগ্য লিপিবদ্ধ করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা যাও, অমুকের মাসে ইনকাম হবে 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু সে খাবে শুধু পোলাও আর খুরমা। ফেরেশতা বলে, আল্লাহ এটা কিভাবে সম্ভব? এই লোকের মাসে ইনকাম হবে 15 থেকে 20 হাজার, কিন্তু সে খাবে শুধু পোলাও আর খুরমা, বুঝলাম না কিছু। আল্লাহ বলে, ও ফেরেশতা লিখে দাও, তার যদিও মাসে ইনকাম হবে 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু সে খাবে শুধু পোলাও আর খুরমা, কারণ তাকে আমি 5 স্টার হোটেলের বাবুর্চি বানায় দেব, উন্নত মানের হোটেলের বাবুর্চি বানায় দেব। বাবুর্চিরা তো দামি দামি খাবারই খায়, কিন্তু বেতন কত? 15 আর 20, ঠিক কিনা?
এবার আল্লাহ বলে, ও ফেরেশতা লেখো, অমুকের মাসে ইনকাম হবে 15 থেকে 20 হাজার বা 25 হাজার টাকা, 20-25 হাজার টাকা মাসে ইনকাম হবে, কিন্তু সে চলাফেরা করবে মার্সিডিজ ব্র্যান্ডের 2 থেকে 3 কোটি টাকা দামের, 5 কোটি টাকা দামের গাড়ি দিয়ে। ফেরেশতা বলে, আল্লাহ এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলে, ও ফেরেশতা লিখে দাও, তার যদিও মাসে ইনকাম হবে 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু সে চলাফেরা করবে মার্সিডিজ ব্র্যান্ডের 5 থেকে 2 থেকে 3 কোটি 5 কোটি টাকা দামের গাড়ি দিয়ে, তাকে আমি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ির ড্রাইভার বানায় দেব। ড্রাইভাররা তো দামি দামি গাড়িতেই চড়ে, কিন্তু বেতন আর কত পায়? 20 আর 25, ঠিক কিনা? এবার আল্লাহ বলে, ও ফেরেশতা লেখো, অমুকের মাসে ইনকাম হবে 5 থেকে 10 কোটি টাকা। কত টাকা? 5 থেকে 10 টাকা না, 5 থেকে 10 কোটি টাকা। কিন্তু সে খাবে শুধুমাত্র যাও। যাও চিনেন তো? ভাতও না, একেবারে পেকা পেকা যেটা বলে, সেই যাও ছাড়া সে আর কিছুই খাবে না। এবার ফেরেশতা প্রশ্ন করে, আল্লাহ এটা কিভাবে সম্ভব? এই লোকের মাসে ইনকাম হবে কোটি কোটি টাকা, কিন্তু সে খাবে শুধুমাত্র যাও। বুঝলাম না বিষয়টা। আল্লাহ বলে, ও ফেরেশতা লিখে দাও, তার ভাগ্যের মধ্যে লিখে দাও, এই লোকের যদিও মাসে ইনকাম হবে কোটি কোটি টাকা, কিন্তু তাকে আমি এমন একটা রোগ দিব, এমন একটা ওষুধ দিব, যার কারণে তার পেটের ভিতরে যাও ছাড়া আর কিছুই হজম হবে না। তাকে আমি দিব diabetes, high pressure, low pressure, কিডনিতে সমস্যা, ডায়ালিসিস করতে হয়, এই সমস্যা ওই সমস্যা। এরকম মানুষ আছে না নাই? তাহলে আমরা কেন আফসোস করি? আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সুস্থ দেহ বানিয়েছেন, সেই সুস্থ দেহের দাম কত আপনি জানেন নাকি? যদি আমরা নিজেকে গরিব দাবি করি তাহলে আমাদের এটা উচিত হবে না, বলা ঠিক হবে না। একদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু গনি ওয়া আনতুমুল ফুকারা, পৃথিবীতে কোনো ধনী মানুষই নাই, শুধুমাত্র আল্লাহই ধনী, আর সমস্ত তোমরা সবাই গরিব। আমিও গরিব, কোটিপতিও গরিব, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে দুনিয়াতে ধনী গরিবের একটা পার্থক্য আছে না নাই? যার টাকা বেশি সে ধনী, যার টাকা কম সে গরিব হিসাবে সাব্যস্ত। কিন্তু আমরা বুঝি না, আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সম্পদ দান করেছেন যার কারণে নিজেকে গরিব দাবি করা কোনোভাবেই সমীচীন হবে না, অকৃতজ্ঞতা হবে।
যেমন ধরেন আপনার এই বডিটাকে যদি আপনি উন্নত বিশ্বে পিস পিস করে বিক্রি করতে চান, আপনার এই বডির দাম হয়ে যাবে 10 থেকে 15 কোটি টাকা। আল্লাহু আকবার বলবেন না? আপনার এই দুইটা চোখ সুস্থ আছে, এই দুইটা চোখের দাম হবে 5 কোটি টাকা। দুইটা কিডনি আছে, দুইটা কিডনির দাম হয়ে যাবে 10 কোটি টাকা। আরো যা যা আছে এভাবে যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনার বডির দাম হয়ে যাবে 10 থেকে 15 কোটি টাকা। তাহলে জন্ম থেকেই আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোটিপতি বানায় দিছে, ঠিক কিনা? এখন যদি বলা হয় আপনাকে ঢাকা শহরের সবচেয়ে দামি জায়গা, উন্নত মানের জায়গা গুলশান বনানী, সেইখানে আপনাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে, সেইখানে আপনার একটা বাড়ি দেওয়া হবে, 5তলা 10তলা একটা বিল্ডিং দেওয়া হবে, কোটি কোটি টাকা, 100 কোটি টাকা দামের বাড়ি দেওয়া হবে, 5 কোটি টাকা দামের গাড়ি দেওয়া হবে। কিন্তু শর্ত হলো আপনার এই দুইটা চোখ তাকে খুলে দিতে হবে। আপনি কি দিবেন নাকি? কেন দিবেন না? কারণ আপনি চিন্তা করবেন এই সুন্দর বাড়ি আর গাড়ি আমার চোখ না থাকলে আমি দেখব কি দিয়ে? তার মানে আপনার এই দুটি চোখের দাম 5 থেকে 10 কোটি 15 কোটি নয়, 100 কোটি টাকা দিলেও আপনি এটা বিক্রি করবেন না, কারণ আপনার কাছে এই দুটা চোখের দাম 100 কোটির চাইতেও বেশি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই সুস্থতা দান করেছেন, এই সুস্থতার নিয়ামত যদি আদায় করি, আমার নিয়ামতের ভাষা ফুরিয়ে যাবে, কিন্তু আমার এই নিয়ামত আদায় করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 14 নম্বর সূরা সূরাতুল ইব্রাহিম আয়াত নাম্বার 7 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তাদেরকে নিয়ামত বাড়ায় দেই, আর যারা আমার নিয়ামতের না শুকরিয়া করে অকৃতজ্ঞ হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার জীবনটাকে এমনভাবে সাজিয়েছেন, আমাদের ভাগ্যটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দিয়েছেন, যেই লোকটা কোটি কোটি টাকার মালিক তার অন্তরে শান্তি নাই, আর যেই লোকটা গ্রামের শ্রমিক, কৃষক, বৃদ্ধ মানুষ, তার তেমন কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুই নাই, কিন্তু তার শান্তির অভাব নাই। এমনও বহু মানুষ আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটাখাটনি করে, বুট বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, অটো চালায়, তারপরে রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির কাজ করে, সারাদিন পরিশ্রম করে দিন আনে দিন খায়, মজুরি করে ইত্যাদি করে, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে ঘরে ফেরে। সেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে এসার পরে যখন ঘরে এসে তার স্ত্রীর হাতের দু মুঠো ডাল ভাত খায়, তারপরে দু মুঠো ডাল ভাত খেয়ে শক্ত বালিশের মধ্যে তার শুতে দেরি হয়, তার ঘুম আসতে দেরি হয় না, নাকের শব্দে ট্রাকের ইঞ্জিন ফেল হয়ে যায়, মানে প্রচন্ড ঘুম এসে যায়। এই লোকের শান্তির কোনো অভাব নাই। আরেকটা লোক কোটি কোটি টাকার মালিক, ঢাকা শহরে অনেক বড় বড় বাড়ি আছে, গাড়ি আছে, ইউরোপ আমেরিকাতে, লন্ডনে, তারপরে আপনার চীন জাপানে আপনার বিজনেস আছে, এত কিছু আছে, কোনো কিছুর অভাব নাই। তারপরেও তার ঘরের মধ্যে রাত্রে 2টা বাজে এসির নিচে ঘুমায়, তারপরেও তার পিঠ ঘামে ভিজে যায়, পিঠ দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ে, তার ঘুম আসে না। কারণটা কি? এই লোক এসির নিচে ঘুমায়, রাত 2টা 3টা বাজে, তারপরেও ঘুম আসে না। এর কারণ কি? তার তো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, তাহলে তার কিসের অভাব? সেই লোকটা তার স্ত্রী কথা শুনে না, তার সন্তানগুলো কথা শুনে না, ছেলে মেয়েগুলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়, মদ গাঁজায় আবা খায়, মদের বারের মধ্যে সারাদিন পড়ে থাকে। এই জন্য তার অন্তরে কোনো শান্তি নাই, তার যত টাকা সব বিফলে যায়। সুতরাং তার টেনশনে তার ঘুম আসে না, এসির নিচে থাকার পরেও তার কোনো ঘুম আসে না। আর যেই লোকটা গ্রামের খেটে খাওয়া মানুষ, যেই লোকটা নামাজ পড়ে, সেই লোকের শান্তির কোনো অভাব নাই।